হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। Happy new year. আজকে হচ্ছে জানুয়ারির 1 তারিখ 2024 সাল। একটা বছর শেষ, আর একটা বছর শুরু, মানে জীবনের আরও একটা বছর শেষ হয়ে গেল।
বেগুন,
আজকে কি রান্না করছি দেখো, বেগুন ভাজা। কালকে কাটা বেগুন ছিল, সেই বেগুনটা ভেজে দিলাম।
বেগুন,
আর হচ্ছে গিয়ে আজকে রান্না করছি মাংস।
মাছ,
যেহেতু আজকে জানুয়ারির 1 তারিখ, বছরের প্রথম দিন, তাই একটু ভালো মন্দ না খেলেই নয়। তার জন্য মেঘনাকে জিজ্ঞাসা করছিলাম কি খাবি। সাধারণত ও মাছ খেতে ভালোবাসে, ঘরে মাছও রয়েছে। তারপরে ভাবলাম যে না, মাংসই খাই। তারপরেও একবার বললো যে কক কক খাবো। তারপরে বাবা নিয়ে চলে এলো মাংস। আর আজকে রান্না করছি মাংস কারি, চিকেন কারি যেটাকে বলে। সবসময় তো ঝোল ঝোল রান্না করি, আজকে ভাবলাম একটু কষা কষা ভাবে রান্না করব।
হাবলু,
আমি এদিকে ভয়েস দিচ্ছি আর মেঘনা পাশ থেকে কথা বলছে। যাই হোক, মাংসটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও।
বা বা,
এরকম করতে নেই মা। আর তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হালাবু, I love you, happy new year.
তুমি হ্যাপি নিউ ইয়ার বলো। তো এই দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশি ঝোল রাখিনি, একদম মাখা মাখা রেখেছি। আর গরম গরম কিন্তু খেতে দারুণ লাগবে শীতের দুপুরে। তো চলো, তারপরে এই যে ঘুমাচ্ছে আর কি জোরে জোরে নাক ডাকছে।
সেই দেখো।
তো দেখো নাক ডাকাটা একটু তোমাদেরকে শোনাচ্ছি। যারা নাক ডাকে তারা কখনোই স্বীকার করে না যে নাক ডাকছে। এখানে মেঘনা একটা ওর পছন্দের গান করছিল, এই গানটা ওর নতুন শিখেছে। ওই যে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, ভালো করে স্পষ্টভাবে পুরো লাইনটা পারে না, কিন্তু চেষ্টা করে। আর এই গানটা ওর খুবই পছন্দের।
Shrikrishna বমৃত হারে তো নামে, হে নাথ নানা হে বাসুদেবা।
দেখেছো, মেঘনাই কিন্তু ভয়েসটা দিয়ে দিল। আমি যেই বললাম ওর পছন্দের গান, তারপরে আমার শরীরের অবস্থাটা জাস্ট দেখো তোমরা, জাস্ট দেখো। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে আর আমি এত বমি করেছি আজকে, আমার অ্যাসিড হয়ে গেছে।
বাই।
সকালবেলা, চুপ করো মা, সকালবেলা আজকে বাসি রুটি খেয়েছি বাসি তরকারি দিয়ে, তারপরে আবার বাসি ভাত খেয়েছি সারাটা দুপুর পার করে সন্ধেবেলা। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো ছিল না বলে দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম। মেঘনা ওর দাদুর সঙ্গে খেলা করছিল নিচে, সেই ফাঁকে না আমার চোখটা লেগে গেছিলো। তারপরে ঘুম থেকে উঠে দেখি 5:30 বাজে সন্ধেবেলা, আর প্রচুর খিদে পাচ্ছিলো। সেই সকালবেলা দুটো রুটি খেয়েছি, তারপরে তো খিদে পাওয়াটা স্বাভাবিক, তাই না? কিন্তু মেঘনাকে খাইয়েটাই দিয়েছিলাম, তারপরে শুয়ে পড়েছিলাম। এবার আমার না অতটা খেয়াল নেই যে সন্ধ্যা হয়ে গেছে, ঘরে দরজা জানালা বন্ধ, সেই জন্য না বোঝাও যায় না। তো আমি না ঘড়ি না দেখেই কিছু না করে বিছানা থেকে উঠেই না ভাত খেতে বসে পড়েছি। আর অল্প একটু ভাত খেয়েছি জানো, এত খিদে পাচ্ছিল, অল্প একটু ভাত খেয়েছি, তারপরেই আমার শুরু হয়ে গেছে চরম অ্যাসিড, চোরা অ্যাসিড যাকে বলে।
তার জন্য দেখো মেঘনা আমার মাথা টিপে দিচ্ছিলো, ওকে বলছিলাম যে মাথা যন্ত্রণা করছে। তারপরে আমার আবার কাকা শ্বশুর এসছে, এই যে কাকা শ্বশুর এখন মেঘনাকে নিয়ে খেলা করছে। এখন রাত্রি প্রায় 10:30টার মতো বাজে। মেঘনাকে খাইয়ে দিয়েছে, মানে এতটা শরীর খারাপ, যতই শরীর খারাপ হোক না কেন মেয়ের যত্ন নিতে ভুলি না, আর ঘরের কাজকর্ম সে তো করতেই হবে। যাই হোক, এত মাথা যন্ত্রণা করছিল মনে হচ্ছে মাথায় যেন বাঁশ দিয়ে বাড়ি মারছে, এতটা চোরা অ্যাসিড হয়ে গেছে। আর কদিন ধরে সমানে খাচ্ছি বাসি খাবার, তার জন্য শরীরটা আরো খারাপ হচ্ছে। তো তারপরে যে দেখো মেঘনা ঘুমিয়ে গেছে, প্রচুর বমি করেছি, প্রচুর মানে প্রচুর। দুটো স্যারিডন খেয়েছি, অম্বলের ওষুধ খেয়েছি, ইনো খেয়েছি, তারপরেও কিছুতেই কিছু হচ্ছে না। আর ভালো করে আমি খাবারও খেতে পারিনি, দুপুরবেলা অল্প একটু ভাত খেয়েছি, এক পিস আলু এক পিস মাংস দিয়ে। এত সুন্দর করে রান্নাটা করলাম জমিয়ে, কিন্তু পেট ভরে আর মন ভরে খেতেই পারলাম না। তারপরে অ্যাসিড হয়ে গেছে, পরে ভাবলাম যে না আর খাবোই না, আর দরকার নেই। তারপর রাত্রেবেলা কিচ্ছু খাইনি, পুরো বমি করে পুরো ঘর ভাসিয়ে দিয়েছি। ওর বাবা আবার সেগুলো পরিষ্কার করলো। তো এখন চলো রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি। দেখেছো আমার চোখ মুখের অবস্থা।
তো ফ্রেন্ডস, রাতেরবেলা ব্লগটা আর শেষ করতে পারিনি, এত শরীর খারাপ। এখন ছুটবো ডাক্তারের কাছে। তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে। এই যে মেঘনাকে একটু সেদ্ধ ভাত খাই দিলাম, গাজর আর আলু সেদ্ধ করে বাটার দিয়ে একটু ভাত খাই দিলাম, আর আমিও একটু আলু সেদ্ধ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে ভাত খেয়ে নিলাম। বাসি ভাত আর খাবো না বাবা, বাসি জিনিস খেয়ে খেয়ে আজকে আবার এই অবস্থা। তো প্রচুর গ্যাস অম্বল হয়ে গেছে। তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে, চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আমি ডাক্তার দেখাতে গিয়ে ভিডিও করতে পারিনি কোনো, আসলে আমি ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছি। ফোন টেবিলের ওপরে ছিল, রাস্তায় গিয়ে মনে পড়েছে যে ফোন নিতে ভুলে গেছি। তো এক্ষুনি জাস্ট এলাম, এখন বাজে 12:50। তো মেঘনাকে কালকে স্নান করাইনি, প্রচুর ঠান্ডা আমাদের এখানে দুদিন ধরে। তো এখন গরম জল করে মেঘনাকে স্নান করাবো, আমি স্নান করব। এই দেখো বিছানাপতির এই অবস্থা, মানে এতটাই শরীর খারাপ যে বাসি বিছানাটাও আজকে আমি তুলিনি, ঘরটাও ঝাড় দিইনি, কিছু করিনি। যেদিন শরীর খারাপ লাগে না কোনো কিছুই ভালো লাগে না। এক বালতি ভেজানো আছে কাল থেকে, কাচবো করে কালকে কাচিনি, কালকে শরীরটা, কাল থেকে শরীর, পরশু দিন থেকে শরীরটা ভালো না। আর মানে টাইমে বে টাইমে আর কি ভাত খেয়ে নিয়েছি মাংস দিয়ে, আর হয়ে গেছে চোরা অ্যাসিড। সে তো রাত্রে কি বমি কি বমি কি বমি, ধারণা বেড়ায়। আর আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতেই পারছো যে শরীরটা আমার কতটা খারাপ লাগছে। ভেবেছিলাম ওই বাড়িতে যাব, আমাদের পুরোনো বাড়িতে যাব মেঘনাকে স্নান করাতে। অনেক দিন ধরে তো ওই বাড়িতে যাওয়া হয় না। ঠাম্মা মারা গেছে পর থেকে ওই বাড়িতে যাই না বললেই চলে। মানে ঠাম্মা মারা গেছে 3.5 বছর হয়ে গেল। 3.5 বছরে মনে হয় গুনে গুনে মানে 10 দিনও যাইনি এখনও গুনে গুনে। যাই হোক, ঠাম্মা ছিল তখন যেতাম, এখন তো আর যাই না, দরকার পড়ে না, ওই বাড়িতে যাই না। আর এখন ওই বাড়িতে মানে নিচের রুমটা তো তালা দেওয়া থাকে, কেননা বুয়া চলে যায় অফিসে, সকালে যায় রাত্রে আসে, সারাদিন তালা দেওয়াই থাকে। আর ওপরে যে আমাদের ঘরগুলো আছে সেই সব ঘরগুলো না ভাড়া দেওয়া আছে, সেই ঘরগুলোতে ভাড়াটিয়ারা থাকে, সেই জন্য আর ওপরেও যাওয়া হয় না, তাই আর ওই বাড়িতে যাওয়া হয় না, দরকার পড়ে না, যাওয়াও হয় না সেই জন্য। আর ওই বাড়িতে কোনো কিছুই এখন আমাদের নেই, জিনিসপত্র যাবো যে ব্যবহার করব, চা করে খাবো, সেটার উপায়ও নেই, কেননা বুয়া থাকে না তো সারাদিন বাড়িতে, আর তালা দেওয়া থাকে ঘর, সেই কারণে। চাবি যদিও আমাদের কাছে আছে, কিন্তু যাই না, মানে ভাল লাগে না। ঠাম্মা ছিল ভালো লাগতো, সময় কাটতো, ঠাম্মা নেই, একা একা গিয়ে কী করবো, বেকার বেকার জামা প্যান্ট পরে যাবো, একটু বসবো, আবার চা মা খেয়ে আবার চলে আসবো, ওই জন্য আর যাই না। এমনি মাঠের দিকে যাই ওই পাড়ায় গেলে, কিন্তু বাড়িতে ঢুকি না সেরকম আর। তো অনেক ওষুধ লিখে দিয়েছে, ওষুধগুলো নিয়ে আসবো। আমাদের তো নিচেই ওষুধের দোকান আছে, ওষুধগুলো নিয়ে আসতে হবে, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। অনেক সমস্যা হয়ে গেছে লাইফে, অনেক সমস্যা, শরীরে অনেক সমস্যা, কি বলবো। ডাক্তারবাবুকে বললাম সব খুঁটে খুঁটে সমস্ত কিছু জিজ্ঞাসা করলাম, আর এটার জন্য আমাকে গাইনো ডাক্তার দেখাতে হয়েছে, আর যার কারণে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, বাবারে সে তোমার অনেক প্রশ্ন করছিল আর কি। তো সব ডাক্তারকে খুলে বললাম, অনেকগুলো প্রবলেম হচ্ছিলো, বললো আগে এই প্রবলেমগুলো ঠিক করো, বাকি যে প্রবলেমগুলো আছে এটা ক্লিয়ার হওয়ার পর থেকে তারপর আবার ওই প্রবলেমগুলো নিয়ে আবার আসবে। একবারে সমস্ত ওষুধ তো দেওয়া যাবে না, একবারে এতগুলো প্রবলেম সলভ হবে না, এত ওষুধ একবারে খাওয়া যাবে না। সুতরাং তোমার এখন যে ইউটিআইটা হয়েছে এইটা সমাধানটা করো, তারপরে যে আরও বাকি প্রবলেমগুলো বলছিলাম, যেমন সিজারে বাচ্চা হওয়ার পর থেকে একটা দিনও নেই যে পিঠ ব্যথা হয় না, সেই পিঠ ব্যথার কথা বলছিলাম, কোমর ব্যথা, গ্যাস অম্বল, এখানে বুকে ব্যথা গ্যাসের জন্য, বলছে জল কম খাওয়ার কারণে হয় এটা। তো অনেক ওষুধ লিখে দিয়েছে, ওষুধগুলো নিয়ে আসবো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। বছরের প্রথম দিনটা একদম বেকার গেল, কোথাও বেরোতেও পারিনি। ভেবেছিলাম, আমার বাবা বলেছিল যে সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে বাইরে বেরোবো, একটু ফুচকা টুচকা খাবো, ঘুরে টুরে আসবো, মেঘনাকেও নিয়ে একটু ঘুরে আসবো। তো কালকেও আমাদের দীঘার দিকে যাওয়ার কথা ছিল, বাট মেঘনার এত ঠান্ডা লেগেছে আর আমারও শরীরটা ভালো নেই বলে আর গেলাম না। বাইকে করে গেলে আবার ঠান্ডাটা লাগবে, কেননা প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে দুদিন ধরে আবার। তো তার জন্যই ওর বাবা বললো না, মেয়েটার শরীরটা খারাপ হয়ে যাবে, এই ঠান্ডা থেকে উঠলো সবে, অ্যান্টিবায়োটিক চলছে এখনও একদিন বাকি আছে ওষুধের। তো বেকার ঠান্ডাটা কমলো, আবার যদি নিয়ে যাই আবার হঠাৎ করে ঠান্ডাটা লেগে যাবে, তাই এখন আর যাওয়ার দরকার নেই, একটু গরম পড়লে তখন যাব। তাই আর গেলাম না। আর 1 জানুয়ারির প্রথম দিন আমাদের ঘরে বসেই কাটলো, ঠিকঠাক করে এত সুন্দর করে রান্না করে খেতেও পারলাম না। তারপর আবার সারাদিনটা বেকার গেল, সন্ধ্যাবেলা থেকে রাত অবধি শরীর খারাপ, বমি করেই যাচ্ছি, বমি করেই যাচ্ছি, সারা রাত ঘুমাতে পারিনি। রাতে 3টের সময় শুয়েছি, এত মাথা যন্ত্রণা, দুটো স্যারিডন খেয়েছি, তারপরেও মাথা যন্ত্রণা কমেনি। তা যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। চলো আজকে টাটা।